তোমাদের আঠাশ নাম্বারটা করাবো। কয় নাম্বার? আঠাশ নাম্বার আমি পড়তেছি, সবাই একটু শোনো। বলছে কোন সংখ্যার পাঁচ গুণের সাথে ওই সংখ্যার তিন গুণ যোগ করলে যোগফল কত হবে? থার্টি টু মানে বত্রিশ। সংখ্যাটি কত এটা আমাদের বের করতে হবে। কোন সংখ্যার পাঁচ গুণের সাথে কয় গুণ যোগ হবে? ওই সংখ্যার তিন গুণ। তাহলে আমরা ধরে নেই ধরে নেই কয় নাম্বার এটা? আঠাশ নাম্বার। ধরি সংখ্যাটি এক্স, সংখ্যাটি কত? ধরি সংখ্যাটি বলছে এই সংখ্যার পাঁচ গুণের সাথে, তাহলে সংখ্যাটির পাঁচ গুণ মানে কত হবে? ফাইভ এক্স, পাঁচ গুণ মানে, তাহলে সংখ্যাটির তিন গুণ মানে কত হবে? কত? পাঁচ গুণ মানে আর তিন গুণ মানে চার গুণ মানে ছয় গুণ মানে। তো আমাদের বলেছে যে পাঁচ গুণের সাথে আর তিন গুণ যোগ করলে যোগফল হবে থার্টি টু। পাঁচ গুণ মানে ফাইভ এক্স আর তিন গুণ মানে, তার মানে আমাদের প্রশ্নে দেখো ওখানে বাংলা ভাষায় সুন্দর করে লেখা আছে যে পাঁচ গুণের সাথে তিন গুণ যোগ করো। তো আমরা পাঁচ গুণের সাথে তিন গুণ যোগ করলাম, করলাম তো তো যোগ করলে যোগফলটা কত হবে? থার্টি টু। এই পাঁচ গুণের সাথে তিন গুণ যোগ, যোগ করেই তো ফলাফল বের করে নাকি? সেই ফলাফলটা কত? বত্রিশ। বলা আছে বইয়ে, বলা আছে। এখান থেকে আমাদের এক্স এর মান বের করব। তাহলে ফাইভ এক্স আর থ্রি এক্স কত হয়? কত? Eight x equal thirty two. এই আট ওই পাশে গেলে কি হবে? কি হবে? ভাগ। তাহলে x equal thirty two by eight. বত্রিশকে আট দিয়ে ভাগ করলে কত হয়? কত হয়? কত? চার। চার আটটা। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের সাইজের সংখ্যাটি কত? কি চাইছে? সংখ্যাটি। তো সংখ্যাটি আমরা কত ধরেছি আর এক্স এর মান কত? তাহলে আমরা বলতে পারি অতএব সংখ্যাটি চার। সংখ্যাটি কত? অতএব সংখ্যাটি চার, এটাই অ্যান্সার। বুঝতে পারছো সবাই?